হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রোজ সোমবার ঐতিহ্যবাহী ধনবাড়ি গরুর হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী কিছু হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখাবো। দেখেন দর্শক, তো যে এই গরুগুলা সামনে যে গরুটি হাঁটানো হচ্ছে এটা বিক্রি করার জন্য দেখানো হচ্ছে। যে দেখেন সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু। মাশাআল্লাহ, দেখেন গরু দুটো অনেক সুন্দর খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু আজকে ধনবাড়ি গরুর হাটে।
এক লাখ বিশ হাজার
তো দেখেন মাশাআল্লাহ গরুগুলা অনেক সুটাম দেহের অধিকারী। তো এগুলা মোটামুটি খামার উপযোগী, খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন গরু। যে আরেকটি বাচ্চা এই যে দেখেন সাথে। দর্শক, ধনবাড়ি হাটটি মূলত প্রতি সোমবার অনুষ্ঠিত হয়, সপ্তাহে একদিন সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত জমজমাট পরিবেশে চলে। তো মাশাআল্লাহ যে দেখেন গরুগুলার মাথাগুলো অনেক সুন্দর, খুব ভালো কোয়ালিটি সম্পন্ন গরু এগুলা আজকের হাটে।
না না
তো আপনাদেরকে আমরা এই ভিডিওতে খামার উপযোগী কিছু হলস্টেইন ফ্রিজিয়ান দেখাবো। তো দেখেন এই যে গরুটা দরদামাদামি চলতেছে।
কোন কত দেবেন তোমার? দুই হাজার কম দেন। কত দেবেন?
তুমি আগে দাম করো।
কত দেবেন? কত দেবেন?
কি হয়েছে?
আদর করেই দিতে
বেতন কি?
কমন।
আরে
ভাইটা কত বলতেছে?
নব্বই পঁচানব্বই লাখ ভাঙ্গে।
লাখ ভাঙবে। এটা তো দাঁতে নাই, অদাঁতে নাই।
দাঁতে নাই।
আপনি কত চাইতেছেন?
আঙুলটা দে, আঙুলটা দে।
আমি একশো বিশ চাইতেছি।
বিশ নব্বই পঁচানব্বই বলতেছে। তো গরুর দাম কমই মোটামুটি।
আমার এখন দুই লাখ ষাটের কথা বললাম।
কমই।
তো দর্শক এই যে দেখেন
রাতি গোটা
এই গরুটা আজকের ধনবাড়ি গরুর হাটে বিক্রেতা ভাই যে উনি
রাতি গো, তুমি আমারটা ফেসবুক দিয়ে দিবা দুই লাখ ষাট হাজার কইতাছো।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটির আজকের ধনবাড়ি গরুর হাটে, এবং কাস্টমার এক লক্ষ কিছু কম বলতেছে।
তিরিশ কয়ে দিছি। জোড়া না গো, জোড়া না, জোড়া না, জোড়া না, ভাঙ্গে ভাঙ্গে জোড়া না ভাই।
দেখেন খুব সুন্দর সুন্দর গরুগুলা আজকের হাটে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে।
ওটা কয়ে দিছি, তিরিশ কয়ে দিছি।
এই ষাঁড় গরুগুলা মানসম্মত গরু, এই গরুগুলো আপনারা খামারে উঠালে অল্প দিনের মধ্যে আপনারা খুব ভালো লাভবান হতে পারবেন।
আপনি যা দেবেন কত দিবেন? পনেরো হাজার কইছে, দশ হাজার কইছে, তাও আমি পাইলাম।
তো দর্শক আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো এই ভিডিওতে।
গরু নেবে আড়াইশ হাজার নেই।
যেদিকে দেখেন গরুগুলার দরদামাদামি চলতেছে।
পনেরো হাজার দাম
এই যে আরেকটি গরু,
দাম দাম কত দিবেন?
ভাইটা কত করতেছে?
এটা আঠারো বিশ কইতেছে।
আপনারা বলতেছেন
হ্যাঁ, আমরা বলতেছি।
কত বলছেন? আঠারো।
ওনারা কম বলছে। আমরা কম বলছি।
এটা এটার বয়স কয় দাঁত?
এটা এখনো দায়িত্ব হারে নাই।
দায়িত্ব হারে নাই না? অদাতিল অবস্থা আছে।
জি, অদাতিল অবস্থা।
দাঁত কি ফাইটের দিকে আছে?
না, ফাটা নেই। এটা আরো বড় হবে, অনেক বড় হবে।
অনেক বড় আকারের একটা গরু হবে।
হ্যাঁ, অ- অনেক বড় আকার।
দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
আজকে বাজার পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
এক লাখ পঁয়ত্রিশ না?
জি জি জি।
আঠারো বিশ বলতেছে। দর্শক যে দেখেন খামার উপযোগী খুব ভালো মানের গরু এটা আজকে ধনবাড়ি বাজারে ছিল।
আমারও
দেখেন হাত পা গুলা কত সুন্দর মোটা, খুব সুন্দর মোটা। এখন পর্যন্ত এই গরুটি অদাতিল অবস্থায় আছে। এরকম গরুগুলা ছয় মাস থেকে এক বছর আপনারা খামারে লালন পালন করলে দুই থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি করা সম্ভব হবে। কিন্তু গরু জেনে আসছে উনি বলতেছে তিন লক্ষ টাকার মাল হওয়ার সম্ভাবনা হবে।
দুই তিন লাখ টাকার মাল হবে। অনেক আমরা লোক
চামড়া অনেক লুজ না?
বিশাল পাতার গরু।
তো গরু কেনার সময় তো অবশ্যই চামড়া লুজ দেখে কিনতে হবে, তা না হলে তো পরবর্তীতে মোটা হবে না,
জি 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 জি, মানে অনেক যদি চামড়াটা যদি লুজ থাকে তাহলে মধ্যে আপনার ফিটনেস খাওয়াটা অনেক তাড়াতাড়ি উঠে যাবে।
যাতে তাড়াতাড়ি।
জি,
তো অবশ্যই তো কেনার সময় চামড়া হাত দিয়ে দেখে টান দিয়ে দেখে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাহকে ওই চামড়াই দেখে।
তো এইটা দেখান তো আপনি কেমন লুজ এটা। দেখেন দর্শক, এটার চামড়া অনেক লুজ। এভাবে আপনারা খামার উপযোগী যে গরুগুলা কিনবেন ভালো জাতের, অবশ্যই চামড়াটা টান দিয়ে দেখবেন যে চামড়াটা লুজ আছে কিনা। লুজ গরুগুলা দ্রুত বড় হবে এবং যেগুলা চামড়া টাইট থাকবে সেগুলা খাওয়ানোর পর আর কি গরুগুলা সঠিক গ্রোথ হবে না।
ও ভাই ভেন্ডি টান দিবা আদা।
আপনারা কিনছেন গরু? কয়টা কিনছেন?
কিনছি চারটা,
চারটা। এটা কি দাম করতেছেন? কত দাম বলছেন?
দশ পিস।
এক লক্ষ দশ। ভাই কত বলতেছে?
ভাই বিশের উপরে চাই।
বিশের উপর চান। তো এটা কি আপনারা মানে কি পালার জন্য নেবেন নাকি বিক্রি করার জন্য?
আমরা বেশ
কোন জায়গা থেকে আসছেন আপনি?
শেরপুর,
শেরপুর। শেরপুর হাটে আবার বিক্রি হবে?
জি, জামালপুর।
ফেরিঘাট জামালপুর। ওটা দাম করছেন যে পরেরটা?
না না,
এটা আপনাদের মানে কি? তো এটা দশ বলতেছেন আপনারা, ভাই তো তিরিশ হাজার বলতেছে।
বলতেই তো পারে, বুঝলেন না, কাস্টমার আমরা আমরা দামাদামি না হলে কি করে কিনুন যায়?
দর দামাদামি হবে না। তো চারটা কিনছেন না? আরো কয়টা কিনবেন আজকে?
এই আরো চার পাঁচটা কিনি।
আরো চার পাঁচটা। খুব বড় ব্যবসায়ী। আচ্ছা, দর্শক এই যে দেখেন এ ভাই জামালপুর শেরপুর ফেরিঘাট থেকে আসছে গরু কেনার উদ্দেশ্যে। এই যে ভাই উনি আজকে অলরেডি চারটি গরু ক্রয় করছে হলস্টেইন ফ্রিজিয়ান। তো এই যে এই গরুটি নেওয়ার জন্য দেখতেছে, এটা খুব ভালো মানের গরু। তারা ভালো মানের গরুগুলাই ধনবাড়ি হাট থেকে সংগ্রহ করে থাকে। তো এটা ওনারা আজকের বাজারে এক লক্ষ দশ হাজার টাকা বলছে এবং বিক্রেতা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম চাচ্ছে। তো দর্শক এই যে দেখেন, এই যে আরেকটি খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ভাই আমার গরু ভিডিও করো
ভাই এটা কত দাম যাচ্ছে?
দাম হয়তো আশি কম, দুই হাজার কম
সর্বোচ্চ আছে। তো এত দাম ভালো, এত দাম কমার কারণ কি?
এখন কম, বাজার খারাপ,
বাজার খারাপ, ধান কাটা, কাস্টমার কম না, গরু কম, কাস্টমার কম, দুইটাই কম।
কাস্টমার কম। হ্যাঁ, করে নিয়েছে দুটো।
একটা নিয়ে আসছেন নাকি আরো নিয়ে আসছেন? বিক্রি হয়েছে?
না, এটাও না,
এটা কত চাইতেছেন কাস্টমার কাছে? যেহেতু বাজারে লোক সংখ্যা কম।
নব্বই
নব্বই। নব্বই চাইতেছেন, কত হলে বিক্রি করবেন এটা?
পঁচাশি।
পঁচাশি। তো দর্শক এই যে দেখেন, গ্রামগঞ্জের মানুষ বর্তমানে ধান কাটার ব্যস্ত থাকার কারণে আজকে ধনবাড়ি হাটে গরুর সংখ্যাও কম এবং কাস্টমারের সংখ্যা অনেক কম, যার কারণে গরুগুলা তারা কম দাম চাচ্ছে। এই যে আমাদের ভাই আর কি মনে হয় গরু কেনার জন্য আসছে। তো এরকম অনেকে যারা এটা একটা সুযোগ চান্স বললে চলে। তো এই গরুটা
আগামী সোমবার আইলে পরে কিনা
আগামী সোমবারে কেমন দাম হতে পারে?
আগামী সোমবার এটা পঁচাশি চাইতেছি আমরা, আগামী সোমবার পঁচাশি কয়ে নেন রাখবো।
পঁচাশি বলে নেওয়া লাগবো, তাও টানাটানি করানো দিবার চাবেন না আজকে, মানে কারণ কি?
হ্যাঁ, টানাটানি করে নাকবো না, দিম না। আমাদের বাজারে অনুযায়ী বেচা নাকবো, বাজার খারাপ, বাজারে গায়ে কম, সেই অনুযায়ী বেচা নাকবো। আমরা পাইকার, আমরা কিনে পালি না, বেচা লাগি।
বেশি লাগবেন না?
হ্যাঁ, বাড়ি আমাদের জামালপুর।
বাড়ি কোথায় আপনাদের? জামালপুর শেরপুর না? তো দর্শক এই যে দেখেন আজকের হাটে খামার উপযোগী গরুগুলা কেনার সুবর্ণ সুযোগ ছিল। তো এই গরুগুলা তারা কম দামে বিক্রি করতেছে, যেহেতু গ্রামগঞ্জের মানুষগুলো আজকের ধনবাড়ি হাটে আসতে পারে নাই। এই যে দেখেন এই যে আরেকটি গরু, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই যে আরেকটি গরু, সাদা পার্কে একটি হলস্টেইন ফ্রিজিয়ান। এই যে দেখেন এক জোড়া গরু। ভাই এগুলা কিনছেন? কততে কিনছেন এগুলা? এই যে দেখেন দরদামাদামি হচ্ছে এই গরুগুলা। তো শেষ পর্যন্ত দেখা যাক গরুগুলা আজকের বাজারে বিক্রি হয় কিনা।
মেম্বারের কথা বলে কথা রাস না তোরা, তখন তো গরু কিনবো।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গরু, আজকের বাজারে মনে হয় বিক্রি হয়ে গেছে এই গরুগুলা। তো দর্শক অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকেন। খুব সুন্দর চমৎকার জোড়ায় জোড়ায় গরু আজকের হাটে আনা হয়েছিল বিক্রি করার জন্য।
তুই কইলে তুই মনে না করলে তুই করবে না।
ভাই হয়েছে কি কিনা হয়েছে? চলতেছে না?